মহিলারা তালিমে যাওয়া ভালো কিনা, বড়দের উপরে পা লেগে গেলে সালাম করা ভালো কিনা, তো দুইটা একসাথে দিয়ে দিছে। প্রথম কথা, মহিলারা তালিমে যাওয়া ভালো কিনা। মহিলাদের বড় তালিম হলো ঘরে। কোথায়? আসতে কইছেন, ঘরে। স্বামীর খেদমত, ছেলে মেয়ের দায়িত্ব, ঘরে রান্না বান্না করা, স্বামীর সংসার পাহারা দেওয়া, এটা হলো মহিলাদের জন্য ফরজ। এটা কি? নিজের ইজ্জতের হেফাজত করা, লজ্জাস্থানের হেফাজত করা, ঘরে পর্দা করা, স্বামীর সংসারের পাহারা দেওয়া, তার ছেলে মেয়ের দায়িত্ব পালন করা, এটা হলো মহিলাদের উপরে কি ফরজ। আর বাইরে যেয়া তালিম করা, এটা হলো ছোট্ট খাট্ট নফল। নফল বলি নাই, ছোট্ট খাট্ট নফল। তো কোনটা বেশি জরুরি? কিন্তু ইদানিং কিছু মহিলা বাইর হয়েছে, স্বামীর খেদমতের খবর নাই, ছেলে মেয়ের দায়িত্ব নাই, লেখাপড়া নাই, সকালবেলা নাস্তা বানানো নাই, বিকালবেলা স্বামীর জন্য রান্না নাই, উনি তালিম কইরা জান্নাতে যাইতেছে। আছে না? এরপরে আরো সমস্যা আছে। এই মহিলা নিজে তো নিজের তালিমের নামে নিজের ঘরের দায়িত্ব পালন করেই না, যেই ঘরে যায় ঢুকছে ওই ঘরের লোকদেরকেও দায়িত্ব পালন করতে দেয় না। এই ইসলাম মহিলাদের উপরে দেয় নাই। আপনার স্বামী সবার আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা করা জায়েজ থাকতো, নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা করে। সুতরাং মহিলারা বাইরে যেয়ে তালিম দেওয়ার চাইতে কোটি কোটি গুণ বড় ফরজ হলো ঘরের ভিতরে দায়িত্ব পালন করবে। সে পর্দায় থাকবে, সে স্বামীর খেদমত করবে, ছেলে মেয়ের দায়িত্ব পালন করবে, সংসারটা দেখে রাখবে, স্বামীর সম্পদকে পাহারা দিবেন। এটা হলো একটা নারীর উপরে ফরজ, ফরজ, ফরজ। ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজা ওয়া আতাত বালাহা ফাআদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, যেই নারী তার ঘর পাহারা দিবে, লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর সম্পদ পাহারাদার হবে, স্বামীর খেদমত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজানে রোজা রাখবে, আল্লাহ বলেন আমার দায়িত্ব ওই মহিলাকে জান্নাত দিয়ে দিবে। তালিম করেন মাঝে মধ্যে নিজের ঘরে, কোনো অসুবিধা নাই, সেটা অল্প সময়ের জন্য। কিন্তু ডেলি বাইরে যাইতে হবে, ব্যাগ কান্দে লইয়া ঘুরতে হবে, এটা নারীদের জন্য কি হবে না, জায়েজ হবে না। শেষ কথা, পা লেগে গেলে সালাম করা ভালো কিনা, এটা হলো হিন্দু আনা একটা সংস্কৃতি। আমি দেখছি অনেকের সাথে পা লেগে যায় না, ইচ্ছা করে তো আর কেউ লাগায় না, লাগলে দেখি যে সালাম করা শুরু করে। এটা জায়েজ নাই, এটা হারাম, এটা শিরিক। তো লাগলে কি বলবেন?
আফওয়ান, অথবা আপনি বলবেন লেগে গেছে। আর আপনি যে আনফরচুনেট লাগছে এটা উনিও কি বুঝে, কারণ ইচ্ছা করে কেউ কেউ পা লাগায়, চলতে গেলে লাগতেই পারে। তবে আপনার গায়ে যদি কারো পাও অসতর্কতার কারণে লেগে যায়, আপনি মনে কষ্ট নিয়েন না, এটা নেওয়ার মতো কিছু নেই, নেওয়ার মতো। তবে সালাম করা যাবে না। এখানে আদবের মধ্যে অনেকগুলো শিরিক ঢুকছে। এক নাম্বার শিরিক হইলো কারোর সাথে কারো পা লাগলে সালাম করা, এটা শিরক। এটা কি? দুই নাম্বার, মুরব্বীরা বসে আছে অনেক ই কইরা, তো যাওয়ার সময় ফাও এমনি হাত এমনি দিয়ে মাথা এভাবে যায় না, এটা শিরক। আপনি সোজা হয়ে যাবেন। মাথা নিচু করে যাওয়া শিরক, এটা আদব না। আদব হইলো মাথা সোজা করে যাওয়া। খালিদ বিন ওয়ালিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সাহাবা, কোন যুদ্ধে পরাজয় বরণ কোন যুদ্ধে হারে না, এক কথা শেষ। খালিদ বিন ওয়ালিদের জীবনে যত যুদ্ধ করছেন সব বিজয়। আরো মজার কথা আছে, কাফেরারা সাক্ষী দিছে, এই খালিদ বিন ওয়ালিদ যখন যুদ্ধের ময়দানে তরবারি ঘুরাতেন, আমাদের কাছে মনে হতো যেন একটা তরবারির চতুর্পাশে হাজার হাজার তরবারি ঘুরতেছে। তিনি তিনি একবার এক জায়গায় সফরে গেছিলেন, একটা গেট ছিল, যেই গেটটা মাথা নোয়ায়া ঢুকা লাগতো। তিনি এতটাই বীর, তার ইমান এত মজবুত ছিল, তিনি গেট ভাঙাইছে তারপরে ঢুকছে। তারা জিজ্ঞেস করলেন, আপনি গেটটা ভাঙায় ঢুকলেন, গেটটা তো আপনার সৌজন্যে। তিনি বলেছেন, মুসলমান কোনো জাতির সামনে মাথা ঝুঁকায়া প্রবেশ করে না। বাংলাদেশের সংসদে এমপিরা মন্ত্রীরা যখন প্রবেশ করতেন, স্পিকারের সামনে দিয়ে যেতেন, মাথা কথা কন না কেন, রুকু দিয়া রুকু দিয়া ঢুকতেন। আপনাদের মনে আছে তখনকার সময়ে সংসদ সদস্য ছিলেন মাওলানা, হ্যাঁ, তিনি জীবনে প্রথম এটা দেখছে। প্রথম দিনই তিনি তিনি তো আর জানে না, লোকদেরকে জিজ্ঞাসা, ভাই মানুষের এমনি রুকু দিয়ে ঢুকে কেন? কয় স্পিকারের সম্মান জানায়। তিনি তখন বলছে না, এটা সম্মান হতে। সেদিনেই তিনি সংসদে দাঁড়ায় বলেছিলেন, কোনো মুসলমান কোনো মুসলমানকে এভাবে মাথা ঝুঁকাতে পারে না। তখনকার স্পিকার বলেছিলেন, আপনার সাথে একমত, তবে আপনি এভাবে তো সংসদ চলে না, আপনি নোটিশ দেন, আমি আপনার সাথে একমত। সেদিনই আইন পাশ হয়েছিল, স্পিকারের সামনে মাথা নোয়ানো যাবে না। এটা ইসলাম, এটা মুসলিম শিক্ষা। আমরা এমন এক জাতি, আল্লাহ ছাড়া কোনো পীরের সামনে, মাজারের সামনে, কারোর সামনে মাথা ঝুঁকানো যাবে না। কথা কি বুঝে আসছে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।